আপনি যদি নেচার ভালোবাসেন, গাছপালা ভালোবাসেন, তাহলে আপনাদের জন্য রয়েছে এই জায়গাটি।
নমস্কার, আজ আমরা এসেছি বোটানিক্যাল গার্ডেনে। আর কিছুটা সময় ছিল, খুব বেশি সময় না থাকার কারণে ওই কম সময়ের মধ্যে যতটা কভার করা যায় আমরা চেষ্টা করছি। হেঁটে হেঁটে দেখাতে হবে, তাই এতটা সময় নেই যে অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখাতে পারবো। তবে নেক্সট বার আসবো আর পুরোটাই কভার করার চেষ্টা করব। আমরা মৌরিগ্রাম থেকে টোটো ধরে এখানে এসেছি। টিকিট মূল্য 30 টাকা করে পড়েছে পার পার্সন। তাহলে আপনারা যখন আসবেন এটুকু মাথায় রাখবেন। আর কোনো প্লাস্টিকের জিনিস আপনারা ক্যারি করবেন না, কারণ ওগুলো আপনাদেরকে বাইরে ডাস্টবিনে ফেলে দিয়ে তারপরে ঢুকতে হবে। যেমন আমি এক্সাম্পল কিছু বলে দিচ্ছি, জলের বোতল, ক্যারি ব্যাগ যেগুলো আমরা প্লাস্টিকের ইউজ করি ওগুলো চলবে না। জলের বোতল এমনিগুলো যেগুলো আমরা ইউজ করি বাড়িতে সেগুলো চলবে, বাট যেগুলো এইরকম ইউজ অ্যান্ড থ্রো বোতলগুলো আমরা কিনে থাকি সেগুলো কিন্তু চলবে না। তাহলে যতটা সম্ভব কভার করা যায় আমরা করে দিচ্ছি। সামনে রাস্তা বরাবর সোজা যাচ্ছি, দেখি এই দিকগুলোতে কি কি আছে। আপনাদের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাবো। এখানে এখানে গাছের বিউটিটাই সব থেকে বেশি। এখানটাতে দেখতে পাচ্ছি রোজারিয়াম, যথেষ্ট সুন্দর।
এই রাস্তা দিয়ে সোজা এসেই দেখতে পেলাম এই জায়গার বিখ্যাত সেই the great banyan tree, যা এশিয়া তথা পৃথিবীর বৃহত্তম বটগাছ। এই গাছটি দেখে কি মনে হচ্ছে? পদ্ম পাতা, তাই তো? বাট এটি হচ্ছে ভিক্টোরিয়া অ্যামাজনিকা। এর পাতাগুলো অনেকটা পদ্ম পাতার মতো দেখতে। এই রাস্তা খুব সুন্দর, এখানে অনেক বাচ্চা খেলছে।
এটি হলো কিং লেক। লেকটা খুব সুন্দর, এখানে আপনি চাইলে বোটিংও করতে পারেন। আর কিং লেকের অপোজিটেই থাকছে প্লান লেক। এখানে রাস্তা দিয়ে সোজা যাচ্ছি সামনের দিকে। এখান থেকে সাইনবোর্ড দেখে আমরা ডান দিকের রাস্তাটা নিলাম, ক্যাকটাস মিউজিয়াম দেখবো বলে। এই যে কাঁচের ডোমের মতো দেখতে পাচ্ছেন, এটি হলো ক্যাকটাস মিউজিয়াম। এই যে দূরে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটি রক্সবার্গ হাউস। আবার ওই চৌমাথার রাস্তাটা থেকে বাম দিকটায় যাচ্ছি। সাইকেল গাছ দেখতে পাচ্ছি আর কিছু ডাইনোসরও বানানো আছে।
এই তাল গাছটিকে একবার দেখুন, একটি গাছ কতগুলো মাথা, প্রতিটা মাথায় আবার তাল হয়ে আছে। এটি হলো নেচার ট্রেল। আমাদের হাতে সময় কম, তাই পুরোটা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এটি খুবই সুন্দর জায়গা, এটাই হচ্ছে মূল আকর্ষণ। 5টায় গেট বন্ধ হয়ে যাবে, আমাদেরকে বাড়িতে ফিরতে হবে তাড়াতাড়ি। এইবারে আমাদের হাতে বেশি সময় না থাকায় যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। জায়গাটা অনেক বড়, আপনারা এলে 3-4 ঘন্টা হাতে নিয়ে আসবেন। যারা হাঁটতে পারবেন না, ভেতরে গাড়িও পাওয়া যায়, আপনারা গাড়ি করে ঘুরতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, এরপর এলে আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। আজকের মতো টাটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.